সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। এই মুহূর্তে যে যেখান থেকে বসে আমার এই অনুষ্ঠান দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। হাঁস পালন করা একটা লাভজনক ব্যবসা, তাই মানুষ বাণিজ্যিকভাবে হাঁস পালন করে আসছে। তেমন এক ভাই, তিনি হাঁস পালন করে হাঁসের এই মৌসুমে কিভাবে আর সত্তর থেকে আশি পার্সেন্ট ডিম আছে, এই কথাগুলো শুনবো সেই খামারির মুখ থেকে। চলুন দর্শকের কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। প্রিয় দর্শক, আমার সামনে সেই খামারি ভাই দাঁড়িয়ে আছেন এবং পিছনে আপনারা খেয়াল করছেন যে খামার হাঁসগুলো খাওয়াচ্ছেন। আমি সেই ভাইয়ের সাথে সরাসরি কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। হয়তো আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগছে। আপনার নাম কি?
আমার নাম সাইদুল,
আপনার নাম সাইদুল। আপনার গ্রামের বাড়িটা কোথায়?
গ্রামের বাড়ি বড়গা।
আপনি এই হাঁস পালন করার অভিজ্ঞতা কত বছরের?
এই দুই বছর
দুই বছর। আপনি কি কি জাতের হাঁস নিয়ে খামারটি শুরু করছেন?
জিল্ডিং আর ক্যানবেল।
আপনার এই হাঁসের যে আশি পার্সেন্ট ডিম আছে, এটা আমি শুনছি, আসলে আসে আদৌ কি আশি পার্সেন্ট ডিম আছে?
হুম, বর্তমান পঁচাত্তর আশি পঁচাশি এরকম আছে।
এরকম ডিম আছে। আপনি এই যে এখনকার মৌসুমে এত পার্সেন্ট ডিম আনা সম্ভব, কি কি খাবার ব্যবহার করতেছেন?
এখন জিঙ্ক, ক্যালসিয়াম, ভিটামিন আর ভুট্টা, গম, ধান,
আপনার ওষুধের মধ্যে জিঙ্ক, ক্যালসিয়াম, ভিটামিন এবং পাশাপাশি ভুট্টা, গম, ধান, তার তারপরেও পাশাপাশি কি কি খাবার দিয়ে থাকেন?
মনে করেন যে কলা গাছ, কচুরি,
কলা গাছ দেন কেন? কলা গাছ।
মানে কিছু টাকা মনে করেন ডাঙ্গা ডাঙ্গা হাঁস, এখানে কোনো খাবার দাবার পায় না, মনে করেন কচুরি কলা গাছ যা দেয় তাই খায়, ঠিক আছে আর কি, কিছু খাবার বাঁচে।
প্রিয় দর্শক, ভাইয়ের কাছে আর একটা কথা শুনলাম, উনি হাঁসের খাবার হিসেবে কলা গাছ, যেটাতে কলা আমরা খাই, সেই কলা গাছে গাছ এবং কচুরিপানা, যে কচুরিপানাগুলো যে বিভিন্ন পুকুরে জমাট হয়ে থাকে সেই কচুরিপানাগুলো দিয়ে থাকে। পাশাপাশি গম, ধান, ভুট্টা ইত্যাদি আছেই, এবং তাছাড়া ভিটামিন হিসেবে যেগুলো ব্যবহার করে সে কথাগুলো শুনলেন। আপনি এই যে কলা গাছ বা কচুরিপানা পাশাপাশি আরও কোনো কাঁচা মালের খাবার টাবার দেন নাকি?
মাঝে মাঝে মনে করেন শীতের দিনে পাতাকপি দিই।
পাতাকপি এগুলো কি খাতো?
হুম হুম।
তাতে খাবার কি পরিমাণ সাশ্রয় হতো আপনার?
এই মনে করেন যে এখন বর্তমানে মনে করেন যে পাঁচ হাজার টাকা লাগে, ওই খাবারটা খাওয়ালে মনে করেন যে চার হাজার টাকা লাগে, এরকম এক হাজার টাকা।
মানে এক হাজার টাকা ম্যাক্সিমাম সেভ হয়। আপনি যে এখানে এখন কতগুলো হাঁস আছে?
এখানে সাড়ে নয়শো।
সাড়ে নয়শো আছে। কত কত পার্সেন্ট ডিম আছে বা কতগুলো ডিম আছে?
এখন বর্তমানে মনে করেন যে আপনার আশি পার্সেন্ট আছে,
কত কতটি ডিম কতটি ডিম পান আর কি?
মনে করেন সাতশো আশি, সাতশো নব্বই, সাতশো ষাট।
মানে এক একদিনে দুই চার দশ বিশটা কম বেশি হয়। হাঁস পালন করাকে আপনি কি মনে হয় লাভজনক?
মানে হাঁস পালন করা মনে করেন লাভজনক, কিন্তু হাঁস এই যে বর্তমানে লকডাউন দিচ্ছে, যে লকডাউনে তো হাঁসের ডিমগুলো বিক্রি করতে পারি না, এই ডিমগুলো যদি বিক্রি করতে না পারি তখন হাঁস পালে কী লাভ? হাঁস পালে তো কোনো লাভ নাই।
আপনি এই যে পূর্বে যখন ডিমের দামটা কি পরিমাণ দাম ছিল, এখন কিরকম দাম?
এখন মনে করেন ষাট টাকা, আট টাকা, এখন মনে করেন লস।
লস। আপনি প্রতিদিন হাঁসের কি পরিমাণ খাবার লাগে?
এখন মনে করেন প্রতিদিন সাড়ে পাঁচ হাজার টাকা খাবার লাগে।
সাড়ে পাঁচ হাজার টাকা বলে। কত টাকা ডিম বিক্রি করেন আপনি?
এখন মনে করেন সাড়ে পাঁচ হাজার টাকা খাবার লাগে, আমি ছয় হাজার টাকার ডিম বিক্রি করি।
মানে সব মিলে তো আপনার লস হচ্ছে, কারণ এখানে শ্রমিকেরও একটা ব্যাপার স্যাপার আছে।
ঠিক আছে, এখানে পুকুরে পানি, মনে করেন কারেন্টের বিল আছে, মনে করেন
আপনি এই যে আবদ্ধ অবস্থায় হাঁসটা পালন করেন, এখন তো পানি নাই, আপনি এই পানির ব্যবহারটা কিভাবে করে থাকেন?
পানি মনে হয় পুকুরে পানি দিই,
পুকুরে পুকুরে পানি দেন আর কি। কিভাবে এটা সেচ ব্যবহার করেন?
একটা মোটর আছে, মোটর দিয়ে।
সারাদিন মোটরতে পানি দেন। তাছাড়া এই হাঁসের যে খাবার, যে শামুক বা অন্যান্য খাবার, এগুলো কি দিয়ে থাকেন?
না, এগুলো শামুক দিছিলাম, মনে করেন যে শামুক তেমন একটা ফলাফল পাইনি, যেহেতু মনে করেন যে এটা মনে করেন যে ডাঙ্গা ডাঙ্গা আসতো, শামুক একমাত্র মনে করেন যে বিলে খাওয়াইলে সবচেয়ে ভালো হয়।
ভালো হয় আর কি। প্রিয় দর্শক, ভাইয়ের কথা শুনে বুঝতে পারলাম তিনি যে হাঁসের খাবারগুলো যে দেখেন, ধান, গম, ভুট্টা, পাশাপাশি কচুরিপানা এবং পাতাকপি, পাশাপাশি কলা গাছ, এগুলো কেটেও কিন্তু হাঁসকে দেয় এবং হাঁস এগুলো খায়। কেন খায়? মানে ক্ষুধার তাড়নায় হাঁস খায়। আর এগুলো খাওয়াতে কি হাঁসের কোনো সমস্যা হওয়ার সম্ভাবনা আছে?
না না, এগুলো কোনো সমস্যা নেই।
সমস্যা হয় না আর কি। আপনি কি মনে করেন আপনি হাঁস পালন করে এই প্রতিদিন পাঁচ হাজার টাকার যদি ডিম বিক্রি করেন, ছয় হাজার টাকা ডিম বিক্রি করেন, তাহলে প্রতি মাসে আপনি তো এমনিতেই এক লাখ বিশ হাজার টাকা ডিম বিক্রি করতেন। সেক্ষেত্রে আপনি কি মনে করেন হাঁস পালন করে লাভবান হওয়া যায়?
হাঁস পালন করে লাভবান হওয়া যায়, কিন্তু বাজার তো এখন ভালো না, ঠিক আছে, বর্তমান লস।
প্রিয় দর্শক, ভাই আমাদের কথা যে কাছে যে কথাটা বললেন, ওনার যেখানে ডিম বেচার কথা ছিল আট হাজার থেকে নয় হাজার টাকা, সেক্ষেত্রে উনি সেখানে ডিম বিক্রি করতেছেন ছয় হাজার টাকা। কেন? সেটা সমস্যা হচ্ছে এই লকডাউন, মানে এই করোনা ভাইরাসের জন্য। ভাই এজন্য এই সমস্যাটা পড়ছে, যার দরুন উনি হাঁস পালন করে লসের সম্মুখীন হচ্ছেন। যদি এই সমস্যাটা না থাকে তাহলে অবশ্যই খাবারের লাভবান হতে পারবেন। হাঁসের যে খাবারগুলো দিয়ে থাকেন, হাঁসের যে ধান, গম বা অন্যান্য খাবার, কাঁচামালের খাবার দিয়ে থাকেন, এই কাঁচামাল খাবারগুলো উনি নিজের বুদ্ধিতে এই কাজগুলো করছেন এবং হাঁস খায়, এতে কোনো ক্ষতির সম্মুখীন নেই, বরঞ্চ আর খরচের খরচটা বাঁচার সম্ভাবনা, তাই তিনি এই পদক্ষেপগুলো গ্রহণ করেন। প্রিয় দর্শক, হাঁস পালন করে আসলে লাভবান হওয়া যায়, ভাইয়ের কথা শুনলাম, যদি এই পরিস্থিতি মানুষের মধ্যে না থাকে। হাঁসের জন্য যে প্রধান খাবার, সেই খাবারটা শামুক। সেই শামুক শামুক যদি কেউ ক্রয় করতে চান তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন। ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ভিডিও স্ক্রিনেও নাম্বার দেওয়া থাকবে। যাদের শামুক প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ যোগাযোগ করতে পারেন। পাশাপাশি আমাদের নিজস্ব গাড়িতে শামুকগুলো নির্দিষ্ট স্থানে ডেলিভারি দেওয়া হয়। তো বিশ্বস্তর সাথে আপনি আমাদের কাছ থেকে শামুক সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, কথাগুলো অনেক অনেক কথাই বললাম, আর কথা বাড়াতে চাচ্ছি না। তো দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তোদের ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ।